আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটা কয়টা আহাবুল কালাম এই ইলা আর বা আল্লাহর কাছে সব চাইতে প্রিয় কালাম হচ্ছে চারটা লা ইয়াত এই চারটার কোনটা দিয়ে শুরু করবে এটা তোমার ব্যাপার আগে পরে করলেও কোনো সমস্যা নেই চারটার একটা হচ্ছে সুবহান আল্লাহ আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে লা ইলাহা ইনাম্মা আর একটা হচ্ছে আল্লাহ আক বা যেন সবসময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো আল্লাহরের ডাক্তার রাজি আছেন তোমার জিব্বাটা যেন আল্লাহর জিকিরে সব সময় ভিজা থাকে সব সময় ইলাহা আল্লাহাম সব সময় যেন আমরা পড়ি আল্লাহ আল্লাহ একবারি করুনি নি আল্লাহ বলেন যদি আমার জিকির করো আমিও তোমাদের জিকির করি যদি আমার স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করি আবার বিশ্বময় বললেন আল্লাহ ঘোষণা দেন ফাইন দাকারানি ফি নাফসি যাকাতুহু ফি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দাকে একা একা শরণ করি ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিন ওয়ার আ সম্মেলনে যদি বান্দা আমারে শরণ করে আমি এর চাইতো শ্রেষ্ঠ মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে শরণ করি

আছে না নাই দুধেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় গোর দিন থাকিতে আইরে পথে ছাইড়া দে বন্ডামি, বন্ডামি, ভন্ডামি ভন্ডামি ছাইড়া দে ছাইড়া দে ভন্ডামি ঠিক কি না এই ভন্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে না মাজার পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে না নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা আছে না নাই এলাকায় মনে হয় নাই অনেক জায়গায় আছে দেখবেন লাল সাল ইয়া উঁচু করা সাইদানা আলীকে মদিনায় বিষ্ণু পাঠালেন আর বললেন যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গড়িয়ে দাও কবরস্থান উঁচু হবে না কবর হবে সমান এটাকে সেফ সেফটি দেওয়ার জন্য সিকিউরিটি দেওয়ার জন্য যার থেকে সিম্পল বেড়া বা তেয়াল দিতে পারে যাতে গরু ছাগল যে এই কবরের অসম্মান না করে আমরা আশ্রফুল মখলুকাত আমরা বেঁচে থাক্লো যেমনি সম্মান আছে আমাদের মরে গেলেও সম্মান আছে না নাই আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়ে দিয়েছি জীবিত অবস্থায় যেমনি সম্মান মরে গেল সম্মান ঠিক কিনা না দেখলেন একটা লাশ যাচ্ছে লাশ দেখে নবী দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইন্নহু এটা তাইবুতি লাশ দাঁড়ালেন কেন বসেন বিশ্বনবী বললেন আওয়ালাইসাতnafsan এটা কি মানুষ না এটা হোক না ইহুদি হোক খ্রিস্টান হোক নাস্তিক এটা তো মানুষ আমি তো মানুষকে সম্মান দিয়েছি আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্টেটাস অফ দ্য সান্স অফ অ্যাডাম আমি বনি সম্মানকে বাড়িয়ে দিয়েছি সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে কিন্তু গম্বুজ বানানো যাবে লাল শালু দেয়া যাবে মাজারে আগরবাতি দেয়া যাবে মোমবাতি মশারি অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আছে নাই ওর বাবারে মশাই কামড়ায় তত বড় না কাত তো মশাই যদি নিজ থেকে তাড়াইতে না পারে তোমারে কি করবে কথা বলেন মশা তাড়াতে পারে না নিজের গা থেকে তোমারে কি বাঁচাবে দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় ওর বাবা টেঙ্গুজর ওর বাপের মশাই খায় ওর মারে মশাই খায় গোটা বিশ্বের সকল আল্লাহরুলি যদি একটা গ্লাসের পানিতে ফু দেয় আর আপনার মা যদি আপনার মাথার মধ্যে হাত বুলিয়ে দেয় আপনার মা যদি আপনার বুকে একটু ভুল দিয়ে দেয় সব পিষায় ব্যক্তিকে মায়ের দোয়া এক একদিকে মায়ের দোয়া ভর্তি আবা আল্লাহর আর পৌঁছে যাবে এই জন্য বিশ্ব বলতেন সালাহ সুদা হাওয়াজিন মোস্তাজা আবা তিনটা দোয়া আল্লাহ কবু ফিরিয়ে দেন না এক নম্বরে হচ্ছে দা আওয়াতুল মুসাফির সফর অবস্থায় দোয়া করলে কবুল করে কে দুই নম্বরে দাওয়াতুল মাজলুম অত্যাচারিত ব্যক্তির দোয়া কবুল করে কে তিন নম্বরে মা বাবা যখন হাত তুলে ছেলে মেয়েদের জন্য আল্লাহর কাছে দোয়া করে ওই দোয়াটাও কবুল করে কে মাজারে মশারি দিবেন লাল সালো দিবেন আগরবাতি মোমবাতি কোন মানত মাজারে মানত করা যায় না ইন্নি নাজার তুলির রহমানি মানত করতে হয় রহমানের নামে মানত হবে একজনের নামে চিল্লায় বলেন তিনি কে এজন্য মাজারে কিছু দেয়া যাবে না এই বন্ডামি গোটা বাংলাদেশ ব্যাপী আমরা বলে যাচ্ছি যতটুকু সুদ্রানুর সুদ্রাবে এদায়তের মালিক একজন চিল্লা বলেন তিনি কে অনেক পীর আছে এরকম বন্ড পীর সারা বছরে নাকি একবারও গোসল করে না তিনশো পঁয়ষট্টি দিনে ওর গোসলের রুটিন একদিন আর ওই একদিনের গোসলের পানি মরিদরা সব খাইয়া শেষ করে পালায় তাজবিল্লা কেবেন না নামাজ কালাম পড়ে না তানের না নানা ধর্মের খান খুটি ধৈরা কয়দিন করবা হয়রানি ভন্ডামি ভন্ডামি বন্ডামি ছাইডা দে ছাইডা দে ভন্ডামি দোদেল বান্দা কালমা চোর না পায় শশান না পায় ঘোর দিন থাকিতে আয়রে পথে ছাইডা দে ভণ্ডামি ভণ্ডামি ভন্ডামি ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি চিল্লায় বলেন ঠিক না এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইসলাম হচ্ছে সহজ আর দিন ও ইউসর লা উসরা ফি আর দীন ও ইউসর দীন সহজ এতজনের কাছে যাওয়া লাগবে না আপনি ওই জেলায় যে ওই মাদারে মানত করা লাগবে না আপনার সিলেটে যাওয়া লাগবে না আপার খান জানাইনের কাছে যাওয়া লাগবে না আপনার গোথাওে যাওয়া লাগবে না আপনি বাড়ির পাশের মসজিদে পড়ে সেজদা দেন মুহূর্ততে দোয়া কবুল করে নেবে কে বলে গোলাম আমার ডাকোশ রাখেন তোর ডাকে সাড়া দেওয়ার জন্য আমি 24 আওয়ারস রেডি দুনিয়ার বকে কোনো বিষয় নিয়ে যদি আমরা বারবার বারবার যাই দুনিয়াতে লোকজন রেগে যায় ঠিক কি না আমি ওনার কাছে গেলাম ভাই আজকে একটা মিগোতে বসতে 500 টাকা দে দিয়ে দিলো এরপরের দিন আবার গেলাম দিল পশু দিল তো শুগেলে সাสดে দিবেটা মাইট দিeditText ঠিক না কি পাইছো তুমি প্রতিদিন 500 টাকা বারবার কোন একটা ইস্যু নিয়ে কাছে যাওয়া যায় না এটা লজ্জার বিষয় ঠিক না কিন্তু আল্লাহর বিষয়টা উল্টো সুনানে তিরমিজির বর্ণনা ইন্নব মনলাম ইয়াস আলিন আল্লাহ ইয়াগদাব আলাইহি কোন banda যদি কোন বিষয় নিয়ে কোন ব্যাপারে নিয়ে আল্লাহর কাছে বারবার বার বারবার না চায় না যায় আল্লাহ তার উপর রেগে যায় ঠিক এজন্য আল্লাহর কাছে বারবার বারবার যাওয়ার দরকার আসলে নাই আপনার মনের জ্বালা যন্ত্রণা পূরণ করে দিতে পারে কে এটার নাম তাওহিদ এক আল্লাহ কেন্দ্রিক হওয়া আল্লাহ সেন্টার্ড আমাদের সবকিছু হবে আল্লাহ কেন্দ্রিক বিপদে আপদে যে কোনো পরিস্থিতিতে সবার আগে কার কাছে যাব এটার নাম তাওহিদ এটার নাম তাওহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপেলে জে পার্লারি কলম বলহমের নাম ওই না রশি ধরে যায় আল্লাহর পথে ওই নামেরি ভেলায় চড়ে ভাসি নুরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরো সেরে মোকাম বল মহামদের নাম সবাই পড়ে তো হিদেরি মুর্শিদ আমার নাম বল মহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কাদাম বল মহাম্মদের নাম চিল্লাই পড়ে নামেন সব সময় বিপদে আপদে কার কাছে যাবে আপনার বিপদ দূর করতে পারে কে আপনারে অসুস্থ থেকে সুস্থ বানায় দিতে পারে কে মনের জ্বালা যন্ত্রণা মিটাতে পারে কে আল্লাহ সারা কেউ পারবে কোন মুফাসিরে কোরআন আপনারে বাঁচাতে পারবে কোন আল্লাহর অলি বাঁচাতে পারবে সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালাম অনেক ইন্টেলেক্ট খাটিয়ে এটাকে বলে রেশনাল অ্যানালজি অ্যানালজি খাটিয়ে উনি ফাইনালি হি গট হিজ লর্ড তিনি আল্লাহকে পেয়েছেন তাই না এই ওয়াজ করছে না তিনি চাঁদ থেকে ভাবলেন এত সুন্দর চাঁদ এটাই মনে হয় আমার রব আদা রব্বি এটা তাফসির হচ্ছে আদা রব্বি কি রে এটা কি আমার রব চাঁদ চলে গেল তারা আসলো ভাবলেন তারা তো আরো সুন্দর মনে হয় এটাই আমার রব তারাও নাই দ্বীপ্রহরের জল চলে সূর্য দেখে তিনি নিশ্চিত এটা মনে হয় আমার রব হবেই কিন্তু বিকেল বেলা সূর্যও নাই মনে মনে ভাবলেন আমার রব তো আমার ছেড়ে পালাতে পারে না সব সময় আমার রব আমার সাথে আছে না নাই

ওমা আমরা আনামিনাল মুশরিকিন তিনি अनाउंस করে দিলে আমরা মুশরিক নই উই हैव टू গো ব্যাক টু ইউ লর্ড উই हैव टू গো ব্যাক টু আওয়ার লর্ড আমাদেরকে আমাদের রবের কাছে ফিরে যেতে হবে নাকি আজীবন থাকবেন কথা বলে না চলে যেতে হবে কখন যে কে চলে যায় তার কোন ঠিক নাই হ্যাঁ কিউ জানি না কিন্তু এতটুকু জানি যে চলে যাও কত কয়েকদিন আগে এ দেশে আপকামিং একজন ইয়াং স্কলার পুট করে চলে গেলেন নাম শুনছেন কি নাম হ্যাঁ শাহাদত ফয়সাল আমাদের বয়সে বা আমাদের চেয়ে ছোট আপকামিং মধ্যম পন্থার একজন আলেম ছিল চলে গেল অনেক আশা ভরসা ছিল অনেকের তার উপর যে সে হি ইজ আপকামিং স্কলার সে মধ্যমপন্থী ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের নাম শুনেছেন ভাল লাগে না কথাগুলো শুনলে হৃদয়টা ঠান্ডা হয়ে যায় কারো পক্ষপাতিত্বে যায় না যেটা এটা সমাজের জন্য কল্যাণ করে সেটার কথা বলে এই মাযামাদি থাকতে পারাটা সবচেয়ে কঠিন ঠিক কি না আল্লাহ বলে জান ওয়া কাযালিকা জাআলনাকুম উমমাতান ওয়াসাতান লি তাকুনু শুহাদা আলান্নাস তোমাদেরকে হতে হবে উমমাতান ওয়াসাতান মত্তমপন্থী উম্মত মাযামাদি থাকতে হবে কিন্তু আমরা এদেরকে মার্জিনলাইজ করে ফেলি বুঝতে পারছেন এক প্রান্তে চলে যায় যারা চরমনায়ের murid অন্যদেরকে আর দেখা যাবে না যারা সরসিনার মরিদ এরাই সব অন্যদিকে যাওয়া যাবে যারা জামাত ইসলাম অন্যদিকে আর যাওয়া যাবে না যারা হেফাজতে ইসলাম অন্য কারোর মধ্যে আর হক নাই যারা আলে হাদিস এরা তো সব নিয়েই গেছে সব হক শুননা এদের কাছে কারো মুখের কোন কথা এদের কাছে কোনো দাম নাই আপনি যত হকের কথা বলেন এদের দলই নাকি ঢুকতে হবে তো আমার এই দেশে সুন্নি ভাইরা গালি দেয় আহলে হাদিস বলে আবার আহলে না আমার গালি দেয় সুন্নি বলে বুঝতে পেরেছেন মাঝামাঝি থাকাটা এই বাংলাদেশে খুব কঠিন কিন্তু আপনাকে মাঝামাঝি থাকতে হবে আপনাকে আসতে হবে ওয়াসাতা মাঝামাঝি মাঝামাঝি না না নাই এটা সোজা রাস্তা একবার যদি উঠে যান এই রাস্তা শেষ হয়ে যাবে জান্নাতুল ফেরদাউসের ভিতরে চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আমরা যেন মিডল পাথ করি আমরা যেন কট্টর না হই আমরা যেন মাঝামাঝি হই আপনি তাপলিক করতে পারেন করেন খুব ভালো তাবলিগের ভাইদের একটা ভালো গুণ হচ্ছে নিজের খেয়ে নিজের পরে ইসলামের দাওয়াত দেয় ঠিক কিনা নিজের টাকা ভেঙে দাওয়াত দিচ্ছে তো তাদের কারণে অনেকে কালিমা শিখছে অনেকে নামাজ শিখছে তাদেরও কন্ট্রিবিউশন আছে না নাই তো যারা তাবলিগ করেন আপনি মনে করবেন না যে সব হক সব সত্য শুধু আপনি হকের ডিলার এটা মনে করবেন না সব সত্য হক এটা আপনার বাবার দাদার সম্পত্তি এটা মনে করবেন না সব দলের মধ্যে হক থাকতে পারে বরং সব দলের ভালো ভালো জিনিসগুলো নিয়ে নিজেকে সাজানো দরকার কথা বলেন জামায়াত ইসলামের মতো হেফাজতে ইসলামের মতো আন্দোলনের স্পিরিট থাকতে হবে চিল্লা এখন ভাইদের মতো নবীর প্রেম অন্তরে থাকতে থাকতে হবে হবে ভাইদের সবগুলোর সমন্বয় হচ্ছে ইসলাম সবগুলোর সমন্বয়ে ইসলাম যেন কখনো মনে করবে না যে আমি এক দল করি তার মানে অন্য সব দল মনে হয় বাতিল ওগুলো মনে হয় মুসলমান না ওগুলো আমার চোখেই ধরে না এটা ঠিক না এটা এই স্বভাব ইহুদিরা শুধুমাত্র হক হকের ডিলার মনে করত নিজেদেরকে ইহুদি ছাড়া বাকি কাউরে ওরা চোখে দেখতে পারতো না এজন্য আমরা কি কট্টরপন্থী হবো না মধ্যমপন্থী চিল্লায় বলেন কট্টরপন্থী না মধ্যমপন্থী আল্লাহ আমার যতদিন বাঁচিয়ে রাখে আমি মধ্যম পন্থার কথা বলেই যাব আপ টু মাই টেস ইস মাই মিশন ইস মাই ভিশন এটাই আমার লক্ষ্য যে মধ্যমপন্থার পন্থার ইসলামকে প্রমোট করা যেটা বিশ্বনবীর ইসলাম যেটা মদিনার ইসলাম যেটার মধ্যে বাড়াবাড়ি নাই ছাড়া ছাড়ি নাই ঠিক না আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তো অফিক দান করো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটা কয়টা আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কালাম হচ্ছে চারটা লা ইয়াদুরুকা বিআইহিন না বাদাতা এই চারটার কোনটা দিয়ে শুরু করবে এটা তোমার ব্যাপার আগে পরে করলেও কোনো সমস্যা নাই চারটার একটা হচ্ছে সুবহানাল্লাহ আরেকটা হচ্ছে আলহামদুলিল্লাহ আরেকটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আরেকটা হচ্ছে আল্লাহু আকবার যেন সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো আল্লাহর ডাকতে রাজি আছেন তোমার জিহ্বাটা যেন আল্লাহর জিকিরে সব সময় পিজা থাকে কি থাকে সব সময় যেন পড়ি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় যেন আমরা পড়ি আল্লাহু আকবার ফাজকুরুনি ওয়াশকুরুনি আল্লাহ বলেন যদি আমার জিকির করো আমিও তোমাদের জিকির করি যদি আমার স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করি আবার বিশ্বনাই বললেন আল্লাহ ঘোষণা দেন ফাইন দাকারানি ফি নাফসি দাকাতহু ফি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দাকে একা একা স্মরণ করি ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতহু ফি মালাইন খাইরিম মিন ওয়া আরবা সম্মেলনে যদি বান্দা আমারে স্মরণ করে আমি এর চাইতো শ্রেষ্ঠ মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে স্মরণ করি সুবহানাল্লাহ ওয়া ইন ইলাইয়া শিবারান তাগরাবত ইলাইহি dira'an আমার বান্দা যদি আমার দিকে এক বিঘাও আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই সুবহানাল্লাহ ওয়া ইন আতানি আমার banda যদি আমার কাছে হেটে হেটে আসতে চায় আমি আমার গোলামের দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ ওই আল্লাহর ভুলে কি আমরা মাজারে গিয়ে সিজদা দেই কপাল পোড়া আসলে নাই দো দেল banda কালমা চোরে না পায় শশান না দিন থাকিতে আয় রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক

সেফটি দেওয়ার জন্য সিকিউরিটি দেওয়ার জন্য আপনি চার থেকে সিম্পল বেড়া বা দেয়াল দিতে পারেন যাতে গরু ছাগল যে এই কবরের অসম্মান না করে আমরা আশরাফুলবাকলুকাত আমরা বেঁচে থাকলেও যেমনি সম্মান আছে আমাদের মরে গেলেও সম্মান আছে না নাই আল্লা বললেন ওয়ালাকত কাররম না বানিয়াদম আমি আদমের সম্মান বাড়িয়ে দিয়েছি জীবিত অবস্থায় যেমনি সম্মান মরে গেলেও সম্মান ঠিক কিনা বিশ্বনমী দেখলেন একটা লাশ যাচ্ছে লাশ দেখে নবী দাঁড়িয়ে গেলেন সা বারা বললেন ইয়ার সুনাতা ইনাবু ইয়াবোদি এটা ইহুদি লাশ দাঁড়ালেন ক্যান বসেন বিশ্বনবী বললেন আওয়াল এটা কি মানুষ না এটা হোক না ইহুদি হোক খ্রিস্টান হোক নাস্তিক এটা তো মানুষ আমি তো মানুষকে সম্মান দিয়েছি আই হ্যাভ ঠিকনে ফাইট দ্য স্টেটাস অফ দ্য সানস অফ অ্যাডাম আমি বনিয়াদমের সম্মানকে বাড়িয়ে দিয়েছি সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে কিন্তু গম্বুজ বানানো যাবে লাল সালু দেওয়া যাবে মাজারে আগরবাতি দেওয়া যাবে মোমবাতি মশারি অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙান আছে না নাই ওর বাবারে মশাই কামড়ায় তত বড় না কার তো মশাই যদি নিজ থেকে তাড়াইতে না পারে তোমারে কি করবে কথা বলেন মশা তাড়াতে পারে না নিজের গা থেকে তোমারে কি বাঁচাবে দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় ওর বাবা টেঙ্গু টেঙ্গুঝর ওর বাপের মশাই খায় ওর মারে মশাই খায় গোটা বিশ্বের সবগুলো আল্লাহর ওলি যদি একটা গ্লাসের পানিতে ফু দেয় আর আপনার মা যদি আপনার মাথার মধ্যে হাত বুলিয়ে দেয় আপনার মা যদি আপনার বুকে একটা বু দিয়ে দেয় সব পিস সাহেব একদিকে মায়ের দোয়া আর একদিকে মায়ের দোয়া মুহূর্তে আবার আল্লাহর আরো সে পৌঁছে যাবে এই জন্য বিশ্ব নাই বলতেন সালাহ মুস্তাজাবা তিনটা দোয়া আল্লাহ কবু ফিরিয়ে দেন না এক নম্বরে হচ্ছে দাওয়াতুল মুসাফির সপর অবস্থায় দোয়া করলে কবুল করে কে দুই নম্বরে দা আওয়াতুল মাজলুম অত্যাচারিত ব্যক্তির দোয়া কবুল করে কে তিন নম্বরে দা আওয়াচুল নিলি বল মা বাবা যখন হাত তুলে ছেলে মেয়েদের জন্য আল্লাহর কাছে দোয়া করে ওই দোয়াটাও কবুল করে কে মাঝারে মশারি দিবেন লাল শালও দিবেন আগরবাতি মোমবাতি কোনো মানত মাজারে মানত করা যায় না ইন্নি নাজার তুলির রহমানি সৌমা মানত করতে হয় রহমানের নামে মানত হবে একজনের নামে চিল্লায় বলেন তিনি কে এজন্য মাজারে কিছু দেয়া যাবে না এই ভন্ডামি গোটা বাংলাদেশ ব্যাপী আমরা বলে যাচ্ছি যতটুকু সুদ্রানুর সুদ্রাবে এদায়তের মালিক একজন চিল্লায় বলেন তিনি কে অনেক পীর আছে এরকম ভন্ড পীর সারা বছরে নাকি একবার গোসল করে না 365 দিনে ওর গোসলের রুটিন একদিন আর একদিনের দিনের গোশলের পানি মুরিদরা সব খায়া শেষ করে পালায় রাজউলি কাবে না নামাজ kalam পড়ে না ইবলিশ শয়তানের না না ধর্মের খান কুটি ধইরা কয় দিন করবা পায় রানী বন্ডামি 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 ছাইড়াতে ছাইড়াতে বন্ডামি দো دل banda kalma chore na pay shoshan na pay ghar দিন থাকিতে আয়রে পথে ছাইড়াতে ভণ্ডামি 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 ছাইড়াতে ছাইড়াতে ভণ্ডামি চিল্লা বলেন ঠিক না এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইসলাম হচ্ছে সহজ আর দিন ও ইউসর লা উসরা ফি আর দিন ও ইউসর দিন সহজ এত জনের কাছে যাওয়া লাগবে না আপনি ওই জেলায় যে ওই মাদারে মানব করা লাগবে না আপনার সিলেটে যাওয়া লাগবে না আপনার খান জানাইল কাছে যাওয়া লাগবে না আপনার কোথাও যাওয়া লাগবে না আপনি বাড়ির পাশের মসজিদে পড়ে সেজদা দেন মুহূর্ততে দোয়া কবুল করে নেবে কে আল্লাহ রব্বুল আমিন বলে গোলাম আমার ডাকোশ রাখেন তোর ডাকে সাড়া দেওয়ার জন্য আমি 24 আওয়ারস রেডি দুনিয়ার বকে কোনো বিষয় নিয়ে যদি আমরা বারবার বারবার যাই দুনিয়াতে লোকজন রেগে যায় ঠিক না আমি ওনার কাছে গেলাম ভাই আজকে একটা মিগোতে বসতে 500 টাকা দেয় দিয়ে দিলো এরপরের দিন আবার গেলাম দিল পশু দিল তো শুগেলে শ্যাশা দিয়ে দিবে একটা ঠিক কি না কি পাইছে তুমি প্রতিদিন পাঁচশো টাকা বারবার কোন একটা ইস্যু নিয়ে কারোর কাছে যাওয়া যায় না এটা লজ্জার বিষয় ঠিক কি কিন্তু আল্লাহর বিষয়টা উল্টো সুনানে তিরবিজির বর্ণনায় না বুক মনলাম ইয়েস আলি লাহায়গ্ধ ভালই কোনো বন্ধ যদি কোনো বিষয় নিয়ে কোনো ব্যাপার নিয়ে আল্লাহর কাছে বার বারবার বারবার না চায় না যায় আল্লাহ তার উপর রেগে যায় এই আল্লাহর কাছে বারবার বারবার বার বার চাওয়ার দরকার আছে নাই আপনার মনের জ্বালা যন্ত্রণা পূরণ করে দিতে পারে কে এটার নাম তাওহিদ এক আল্লাহ কেন্দ্রিক হওয়া আল্লাহ সেন্টার্ড আমাদের সবকিছু হবে আল্লাহ কেন্দ্রিক বিপদে আপদে যে কোনো পরিস্থিতিতে সবার আগে কার কাছে যাব এটার নাম তাওহিদ এটার নাম তাওহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো নাম নামর নাম জপেলে বুঝতে পারি অল্লারি বল বলহমদের নাম ওই না মে রি ধরে যায় অলার পথে ওই না মেড়ি ভালায় ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি মোকাম বলো মোহাম্মী মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম চিল্লায় পড়েন নামেন। সব সময় বিপদে আপদে কার কাছে যাবেন আপনার বিপদ দূর করতে পারে কে আপনার অসুস্থ থেকে সুস্থ বানা দিতে পারে কে মনের জ্বালা যন্ত্রণা মিটাতে পারে কে আল্লাহ সারা কেউ পারবে কোনো মুফাসিরে কোরআন আপনারে বাঁচাতে পারবে কোন আল্লাহর ওলি বাঁচাতে পারবে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস অনেক ইন্টেলেক্ট খাটিয়ে এটাকে বলে রেশনাল অ্যানালজি অ্যানালজি খাটিয়ে উনি ফাইনালি হি গট হিজ লর্ড তিনি আল্লাহকে পেয়েছেন তাই না এই ওয়াজ করছেন না তিনি চাঁদ থেকে ভাবলেন এত সুন্দর চাঁদ এটাই মনে হয় আমার রব আদা রব্বি এটা তাপসির হচ্ছে আদা রব্বি কিরে এটা কি আমার রব চাঁদ চলে গেল তারা আসলো ভাবলেন তারা তো আরো সুন্দর মনে হয় এটাই আমার রব তারাও নাই দ্বি প্রহরের চল চলে সূর্য দেখে তিনি নিশ্চিত এটা মনে হয় আমার রব হবেই কিন্তু বিকেল বেলা সূর্য নাই মনে মনে ভাবলেন আমার রব তো আমার ছেড়ে পালাতে পারে না সব সময় আমার রব আমার সাথে আছে না নাই তখন তিনি বললেন ও যেহেতু অচেহিয়া লিল্ল দি ফত রস সমাবতী ওয়াল রোদা হানিফ ওয়ামা মিনাল মশিরিকীর এমন দিকে আমি মুখ ফিরালাম আমি চাঁদের দিকে মুখ ফিরাই না আমি তারার দিকে মুখ ফিরাই না আমি দিই পরের জল জলে সূর্যের দিকেও মুখ ফিরাই না আমি এমন রবের দিকে মুখ ফিরাই সব সময় থাকেন সব কিছু দেখেন তিনি সব করতে সক্ষম ছিলেন বলেন ঠিকই না

আপকামিং একজন ইয়াং স্কলার পুট করে চলে গেলেন নাম শুনছেন কি নাম হ্যাঁ শাহাদত ফয়সাল আমাদের বয়সে বা আমাদের চেয়ে ছোট আপকামিং মধ্যমপন্থার একজন আলেন ছিল চলে গেল অনেক আশা ভরসা ছিল অনেকে তার উপর যে সে হি ইজ অ্যান আপকামিং স্কলার সে মধ্যমপন্থী ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের নাম শুনেছেন ভাল লাগে না কথাগুলো শুনলে হৃদয়টা ঠান্ডা হয়ে যায় কারো পক্ষপাতিত্বে যায় না যেটা হক যেটা সমাজের জন্য কল্যাণ করে সেটার কথা বলে এই মাঝামাঝি থাকতে পারাটা সবচেয়ে কঠিন ঠিক কিনা আল্লাহ বলেছেন ও কাজা লিখা যা আল্লাহ চান সুহাদা আলান্নাস তোমাদেরকে হতে হবে উম্মা চান মধ্যমপন্থী উম্মাদ মাঝামাঝি থাকতে হবে কিন্তু আমরা এদেশে মার্জিনালাইজ করে ফেলি বুঝতে পেরেছেন এক প্রান্তে চলে যাই যারা চরমনায়ের মরিত অন্যদেরকে আর দেখা যাবে না যারা সরসিনার মরিদ এরাই সব অন্যদিকে যাওয়া যাবে যারা জামাত ইসলাম অন্যদিকে আর যাওয়া যাবে না যারা হেফাজতে ইসলাম অন্য কারণ ওদের হক নাই যারা আলে হাদিস এরা তো সব নিয়েই গেছে সব হক শুননা এদের কাছে কারো মুখের কোন কথা এদের কাছে কোনো দাম নাই আপনি যত হকের কথা বলেন এদের দলই নাকি ঢুকতে হবে তো আমার এই দেশে সুন্নি বাইরা গালি দেয় আহলে হাদিস বলে আবার আহলে হাদিস আমার গালি দেয় সুন্নি বলে বুঝতে পেরেছেন মাঝামাঝি থাকাটা এই বাংলাদেশে খুব কঠিন কিন্তু আপনাকে মাঝামাঝি থাকতে হবে আপনাকে ওসাতিয়ার পদ্ধতিতে আসতে হবে উম্মাতান ওসাতা মাঝামাঝি মাঝামাঝি ডানেও না বায়ও না সিরাতুল মুস্তাকিমে ডান বাম নাই এটা সোজা এই রাস্তা একবার যদি উঠে যান এই রাস্তা শেষ হয়ে যাবে জান্নাতুল ফেরদাউসের ভিতরে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আমরা যেন মিডল পাথ করি আমরা যেন কট্টর না হই আমরা যেন মাঝামাঝি হই আপনি তাবলিগ করতে পারেন করেন খুব ভালো তাবলিকের ভাইদের একটা ভালো গুণ হচ্ছে নিজের খেয়ে নিজের পরে ইসলামের দাওয়াত দেয় ঠিক নিজের টাকা ভেঙে দাওয়াত দিচ্ছে তো তাদের কারণে অনেকে কালিমা শিখছে অনেকে নামাজ শিখছে তাদেরও না নাই তো যারা করেন আপনি মনে করবেন যে সব হক সব সত্য শুধু আপনি হকের ডিলার এটা মনে করবেন না সব সত্য হক এটা আপনার বাবার দাদার সম্পত্তি এটা মনে করবেন না সব দলের মধ্যে হক থাকতে পারে বরং সব দলের ভালো ভালো জিনিসগুলো নিয়ে নিজেকে সাজানো দরকার কথা বলেন জামায়াত ইসলামের মতো হেফাজতে ইসলামের মতো আন্দোলনের স্পিরিট থাকতে হবে চিল্লা এখন ঠেকিরা আমার সুন্নি ভাইদের মতো নবীর প্রেম অন্তরে থাকতে হবে চিল্লা এখন ঠেকিরা তাবলিগের ভাইদের মতো হৃদয় এখলাস থাকতে হবে এই সবগুলোর সমন্বয় হচ্ছে ইসলাম সবগুলোর সমন্বয় ইসলাম যেন কখনো মনে করবে না যে আমি একদল করি তার মানে অন্য সব দল মনে হয় বাতিল ওগুলো মনে হয় মুসলমান না ওগুলো আমার চোখেই ধরে না এটা ঠিক না এটা ইহুদিদের স্বভাব ইহুদিরা শুধুমাত্র হক হকের ডিলার মনে করতো নিজেদেরকে ইহুদি ছাড়া বাকি কাউরে ওরা চোখে দেখতে পারত না এজন্য আমরা কি কট্টরপন্থী হব না মধ্যমপন্থী চিল্লায় বলেন কট্টরপন্থী না মধ্যমপন্থী আল্লাহ আমারে যতদিন বাঁচিয়ে রাখে আমি মধ্যম পন্থার কথা বলেই যাবো আপ টু মাই টেস ইস মাই মিশন ইস মাই ভিশন এটাই আমার লক্ষ্য যে মধ্যমপন্থার ইসলামকে প্রমোট করা যেটা বিশ্বনবীর ইসলাম তুমি আমারে অনেকদিন ধরে সিঙ্গেল আসি ডবল করে দাও কবুল হয়ে যাবে